নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন টপিক নিয়ে আমি রিডিং করতে এসেছি। আজকেও দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you, thank you, thank you. প্রথম কার্ড এসেছে জাজমেন্ট, এর পরের কার্ড এসেছে ডেথ। এইখানে প্রথম কার্ড জাজমেন্ট এসেছিল। দেখুন এইখানে এমন কিছু অ্যানাউন্স হয়েছে যা শুনে এই কবর থেকে মৃত প্রায় ব্যক্তিগুলো যেন জেগে উঠেছে। অর্থাৎ আপনার জীবনে এমন কিছু ঘটেছিল যার ফলে আপনি হয়তো নিজেকে মৃত প্রায় মনে করছিলেন, সেইখান থেকে ঈশ্বর কিন্তু আপনার জন্য জাজমেন্ট পাঠিয়েছেন। এইখানে আগের পরের যে কার্ড সেটা হচ্ছে ডেথ। এইখানে দেখুন একজন ডেথ শো করানো হচ্ছে, একটা যুদ্ধক্ষেত্রকে দেখানো হয়েছে। এইখানে একজন বৃদ্ধ, দেখুন তার চুলও কিন্তু পাকা, অর্থাৎ বৃদ্ধকে শো করানো হয়েছে। আর এইখানে একটা শিশু, অর্থাৎ জীবন এবং মরণের পরে যে আরেকটা জীবন, সেই সাইকেলকেও কিন্তু এখানে দেখানো হয়েছে। ডেথ মানে শুধু ডেথ নয়, পুনর্জন্মও বটে। এই দুটো কার্ড দেখে আমার যা টপিক মাথায় আসছে, আপনার জন্য হয়তো কেউ, আপনার কোনো শত্রু যে হয়তো আপনাকে অভিশাপ দিয়েছিল, বর্তমানে সেই অভিশাপ কিন্তু আপনার জীবনে আশীর্বাদে পরিণত হয়েছে। কারুর দেওয়া অভিশাপ আপনার জীবনে আশীর্বাদে পরিণত হয়েছে। এইখানে আপনাকে হয়তো কেউ কষ্টের মধ্যে ফেলেছিল, সেইখানে হয়তো আপনার ডেথ বলতে মৃতপ্রায় অবস্থা, কিন্তু আপনি সেখান থেকে সবকিছু ওভারকাম করে নতুন করে কিন্তু আপনি একজন নতুন মানুষে পরিণত হয়েছেন। এবার দেখব এই কার্ডের, আমি যেহেতু এটা ইউটিউব সেহেতু আমি কার্ড দুটোকে এইভাবে রাখছি, দেখাতে পারছি না।
রিডিং এগিয়ে নিয়ে গিয়ে দেখি আপনার জীবনে এমন কে যে আপনাকে অভিশাপ দিয়েছিল এবং আপনি সেটা কিভাবে, আপনার জীবনে সেটা কিভাবে আশীর্বাদে পরিণত হয়েছে। Thank you, thank you. Strength, King of Cups, Page of Pentacles, Five of Pentacles. এইখানে প্রথম দেখব সেই ব্যক্তিটি কে, সাইন এবং সিঙ্ক্রোনিসিটি দেখব। এখানে সেই ব্যক্তিটি যে আপনার জীবনে অভিশাপ ডেকে নিয়ে এসেছিল, আপনার যে চরম শত্রু যে আপনাকে অভিশাপ দিয়েছিল, আপনার জীবনে অভিশাপ ডেকে এনেছিল, সেই ব্যক্তিটি হতে পারে অনেকের ক্ষেত্রেই কোনো মহিলা, এমন কোনো মহিলা যার কিন্তু খুব পাওয়ার রয়েছে, যার হাতে অথরিটি রয়েছে। সে হয়তো দেখতে একটু ভালো হতে পারে বা একটু আকর্ষণীয় হতে পারে। আর এমন হতে পারে যে সে যদি আপনার পরিবারের কেউ হয়ে থাকে তাহলে পরিবারের সবাইকে চালনা করার মতো কূটনৈতিক বুদ্ধি কিন্তু তার আছে। এমন কূটনৈতিক বুদ্ধি সে চালে যার ফলে কিন্তু আপনার পরিবারের সকলে হয়তো, সে যদি মিথ্যাও হয় তার কথার জালে হয়তো জড়িয়ে পড়ে। সেই ব্যক্তিটি লিও সাইনের হতে পারে, এখানে লিও সাইন প্রমিনেন্ট কিছু সংখ্যকের জন্য সেই ব্যক্তিটি হতে পারে স্করপিও, পাইসিস হতে পারে। আর কিছু সংখ্যকের জন্য, এখানে বেশিরভাগের জন্য লিও, আর বাদ বাকি টরেস, ভার্গো, ক্যাপ্রিকর্ন। আর এটা সামান্য কিছুর জন্য হচ্ছে Pisces, Cancer, Scorpio. Leo sign হচ্ছে এখানে প্রমিনেন্ট, এরপরে আসছে টরেস, ভার্গো, ক্যাপ্রিকর্ন, এরপরে আসছে পাইসিস, স্করপিও, এটা কিছু সংখ্যক। বেশিরভাগের ক্ষেত্রেই কিন্তু সেই ব্যক্তিটি কোনো মহিলা যে আপনার জীবনে এইরকম অভিশাপ ডেকে নিয়ে এসেছিল। এইখানে হতে পারে সেই ব্যক্তিটির সঙ্গে আপনার কোনো একটা পারিবারিক সম্পর্ক হতে পারে, বা সেই ব্যক্তিটির সঙ্গে আপনার কোনো বন্ধন ছিল, অর্থাৎ সেই ব্যক্তিটি আপনার পার্টনারও হতে পারে। আপনি হয়তো একতরফা এই সম্পর্কে দিয়েছিলেন, কিন্তু আপনি সেখান থেকে কোনো ফিডব্যাক পাননি। আপনি সেখান থেকে কি পেয়েছেন? পরিবর্তে কষ্ট পেয়েছেন, দুঃখ পেয়েছেন, একাকিত্ব পেয়েছেন। সে যদি আপনার পরিবারের অন্য কেউ হয়ে থাকে, তবুও হয়তো আপনি চেষ্টা করেছিলেন সেই ব্যক্তিটির সঙ্গে মানিয়ে চলার, কিন্তু আপনি তার সঙ্গে মানিয়ে চলতে পারেননি, কারণ সেই ব্যক্তিটি হয়তো এমন কোনো ব্যক্তি যে হয়তো একরোখা নার্সিস্টিক, যাকে বলে এক কথায় বিষাক্ত। সে নিজেকে ছাড়া অন্য কাউকে কোনোদিনই ভালোবাসেনি। এইখানে সেই ব্যক্তিটি হতে পারে কিছু সংখ্যকের জন্য পুরুষও হতে পারে, এটা কিছু সংখ্যকের জন্য, বাদ বাকি বেশিরভাগের জন্যই কিন্তু সেই ব্যক্তিটি কোনো মহিলা। এবং সেই মহিলা কিন্তু এমন লোভী যে সে কিন্তু পয়সা ছাড়া কোনো কিছুই বোঝে না। এখানে পেন্টিকেলের কার্ড আসার মানেই হচ্ছে তাই, সে হয়তো অর্থ পিপাসু যাকে বলে, লোককে শোষণ করতে সে জানে, সে যেভাবেই হোক না কেন, মেন্টালি হোক বা আর্থিক দিক থেকেই হোক। সে এমন কোনো মহিলা হতে পারে বেশিরভাগের ক্ষেত্রেই যে হয়তো আপনাকে এমন চেয়েছিল আপনি তার কন্ট্রোলে থাকবেন, তার মধ্যে কিছু গুণ থাক বা নাই থাক, সে হয়তো সবসময় জাহির করার চেষ্টা করে যে সে সবার থেকে উপরে। এইখানে আপনি যদি তার থেকে বেশি গুণধারী কেউ হয়ে থাকেন, তাহলে তো তার পক্ষে সম্ভব সেটা সহ্য করা একদমই সম্ভব না। সেই ব্যক্তিটি হয়তো মনে মনে সবসময় আপনাকে অভিশাপ দিচ্ছিল এবং আপনার জীবনকে কিন্তু সে দুর্বিষহ করে তুলছিল, হয়তো আপনার সঙ্গে এমন কিছু করছিল, আপনাকে টর্চার করছিল। এখানে মেন্টাল টর্চার করার কথা আমি বলছি, হয়তো আপনার জীবনকে সে দুর্বিষহ করে তুলেছিল। এইবার দেখি এই ডেকের মাধ্যমে। Thank you universe. চোখের জল আপনার প্রচুর ঝরেছে। এখানে অনেকেই আছেন যারা কিন্তু প্রচুর চোখের জল ঝরিয়েছেন। এখানে একসঙ্গে অনেকগুলো কার্ড এসেছে, নিচ্ছি না, thank you. এখানে জাম্প করে করে কার্ড আসছে। আপনার এনার্জি নিশ্চয়ই বর্তমানে খুবই পজিটিভ আছে।
এসব ঠিক আছে, এই তিনটেই নিলাম। এখানেও দেখুন পেজ অফ পেন্টিকেলস। সেই ব্যক্তিটি যদি আপনার থেকে বয়সে ছোটও হয়ে থাকে, সে কিন্তু এমন কোনো পার্সন, সে যদি মহিলাও হয়ে থাকে তাহলেও কিন্তু সে এমন পার্সন, সে কিন্তু অর্থ সম্পত্তির দিকে তার বেশি লোভ। যদি মহিলা হয়ে থাকে তাহলে সে কিন্তু গয়না খুবই ভালোবাসে। সে হয়তো এমন কোনো মহিলা যে হয়তো খুব কিপটেমি করে হলেও, খুব হিসেব করে হলেও কিছু গয়না গড়ানোর তার শখ রয়েছে এবং সে এগুলো তার আশেপাশের লোকজনকে দেখিয়ে সে নিজেকে সেখানে সবার থেকে একটু বড় দেখানোর চেষ্টা করে এবং সবার থেকে নিজেকে একটু গর্ববোধ করে যে সে সবার থেকে তার সম্পত্তি বেশি রয়েছে, এমন কোনো মহিলা হতে পারে। বা যদি পুরুষ হয়ে থাকে, সে হয়তো অর্থপিপাসু কোনো পুরুষ যে এমন কিপটেমি করে হয়তো সে সমস্ত সম্পত্তি সে জমিয়ে রেখেছে, এমন কোনো পুরুষও হতে পারে। সে হয়তো ভিক্ষুককে 5 টাকা দিতেও তার হৃদয় কেঁপে যায়, সে এমন কোনো মহিলা বা পুরুষ এত কিপটে। এর আগেই হয়তো এই কার্ডটা এসেছিল, এস অফ কাপস। এখানে দেখুন এই কাপ থেকে ইমোশন ঝরে ঝরে পড়ছে। অনেকের ক্ষেত্রে সেই ব্যক্তিটির সঙ্গে হয়তো আপনার ইমোশনাল বন্ড রয়েছে, হয়তো আপনার জীবনে এমন কোনো ব্যক্তি যার সঙ্গে হয়তো আপনার জীবনের অনেকটা পার্টি জড়িত রয়েছে, সেই ব্যক্তিটি আপনাকে ওইরকম অভিশাপ দিয়েছিল, আপনার জীবনকে দুর্বিষহ করেছিল, যার ফলে হয়তো আপনি কষ্টটা আরও বেশি পেয়েছেন। সে যদি আপনার আপনজনের থেকে যদি আমরা কোনো কষ্ট পাই, তাহলে সেই দুঃখটা কিন্তু আমাদের আরও বেশি লাগে। ধরুন বাইরের লোক যদি আমাদেরকে আঘাত করে, সে আঘাত কিন্তু সহ্য করা যায়। যদি কোনো আপনজন আমাদেরকে আঘাত করে, সেটা কিন্তু সহ্য করা খুবই কঠিন, খুবই কষ্টকর। এর পরের কার্ড এসেছে এস অফ শর্টস। সেই ব্যক্তিটি নো ডাউট প্রচুর বুদ্ধি ধরে, প্রচুর চালাক, সে যে কোনো কথাকে পলকে এসে ঘুরিয়ে নেয়, এমন বুদ্ধিধারী। আপনাকে কাঁদিয়ে সে কিন্তু কাঁদে না। এমন হতে পারে, এমন সিন ক্রিয়েট করে, সমস্ত দোষ হয়তো তার, কিন্তু সেই ব্যক্তিটি এমন সিন ক্রিয়েট করে যে সেই হয়তো আপনার থেকে কষ্ট পেয়েছে, সবার সামনে এমনটা জাহির করে। আপনি হয়তো নিজেকে প্রমাণই করতে পারেন না, সেই সুযোগটাই হয়তো আপনি পান না। এইবার দেখব সেই ব্যক্তির দেয়া অভিশাপ আপনার জীবনে কিভাবে আশীর্বাদ রূপে পরিণত হয়েছে। আগে দেখলাম সেই ব্যক্তিটি কি।
Thank you. এই কার্ডগুলোকে সরিয়ে রাখছি। Five of Swords, Five of Cups, Five of Wands, Temperance, Strength. এইখানে প্রথম কার্ড এসেছে ফাইভ অফ শর্টস, এরপরে এসেছে ফাইভ অফ কাপস। এইখানেও দেখুন এই মেয়েটিকে যেন কোনো সাজা ঘোষণা করা হচ্ছে, যেন তাকে কোনো অভিশাপ দেওয়া হচ্ছে। এমন হয়তো আপনার জীবনে কেউ যে হয়তো সবসময় আপনার জীবনে এমন কিছু ক্রিয়েট করতো যার ফলে হয়তো আপনার কাছে মনে হতো এটা অভিশপ্ত জীবন, আপনি এখান থেকে কিভাবে পরিত্রাণ পাবেন। হয়তো আপনার জীবনে অকারণেই কেউ এমন আপনার সঙ্গে বিহেভ করতো। এখানে দেখুন এই কার্ডটাতেও কিন্তু ফাইভ অফ কাপসে এই মেয়েটিও যেন মুখ ঢেকে আছে, সে প্রচণ্ড কষ্ট পাচ্ছে, তার কাপগুলো জলে ভেসে যাচ্ছে। এখানে দুটো কাপ আপরাইটে রয়েছে। এখানে অনেকেই আছেন যারা হয়তো আপনার যে প্রিয়জন, অর্থাৎ আপনার যার সঙ্গে আপনি রিলেশনশিপে ছিলেন, সে আপনার হাজব্যান্ড ওয়াইফ হতে পারে বা আপনার প্রেমিক প্রেমিকা হতে পারে, আপনি কিন্তু তাকে একতরফাভাবে ভালোবেসেছেন, সে কিন্তু আপনাকে 100% দেয়নি, আপনি আপনার 100% দিয়েছেন। সেইখান থেকে কিন্তু আপনি অভিশাপ পেয়েছেন আপনার জীবনে। হয়তো সেই জন্যই আপনি নিজেকে এইভাবে গুটিয়ে নিয়েছিলেন। এইখানে দেখুন এই কার্ডটাতে এই মেয়েটি যেন নিজেকে গুটিয়ে নিয়েছে। এমন কোনো শত্রু রয়েছে আপনার জীবনে, তারা কিন্তু সব সময় যারা আপনার অমঙ্গল চেয়েছে, সে আপনার প্রেমিক প্রেমিকা হতে পারে, আপনার এক্স হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, এই ব্যক্তিটির জন্য অন্য কেউ হতে পারে, পরিবারের অন্য কেউ হতে পারে, কোনো ইনলস হতে পারে, বা আপনার অন্য কোনো শত্রু হতে পারে, যারা হয়তো সবসময়ই মনে মনে আপনার জন্য অভিশাপ দিয়েছে মনে মনে, এবং আপনার সঙ্গে এমন শত্রুতা করেছে যার ফলে হয়তো আপনি মৃতপ্রায় অবস্থায় চলে গিয়েছিলেন। সেইখান থেকে আপনি কি করেছেন, ওরা যখন আপনার সঙ্গে কনস্পিরেন্সি করছিল, আপনাকে কোণঠাসা করছিল, আপনার জীবনে সব কিছু নষ্ট করার চেষ্টা করছিল। এখানে দেখুন ফাইভ অফ ওয়ান্স, এই খেলায় যারা যখন ওরা মত্ত ছিল, এখানে ফাইভ অফ ওয়ান্স দেখুন একজন আরেকজনের দিকে ফাইভ ওয়ান্স উঁচিয়ে কিভাবে যুদ্ধে লিপ্ত হয়েছে। আপনি কি করছিলেন সেই সময়? এরা কিন্তু এরকম ঘোট পাকাচ্ছিল অন্যের নামে, আপনার নামে, বা ওরা এমনই কোনো ব্যক্তি যারা সবসময় এইরকম তাদের মাথায় এমন কিছু চলে, ওরা ওদের মাথায় এইরকম কুটকাচাল চলছিল। সেই সময় আপনি কি করেছেন? আপনি হয়তো নিজেকে হিল করার চেষ্টা করেছেন তাদের দেওয়া দুঃখ থেকে। আপনার জীবনে আপনি কি করেছেন? একটা স্ট্রেংথ আনার চেষ্টা করেছেন। আপনার মধ্যে এমন কিছু পাওয়ার তো রয়েছে, এইসব লোককে প্রতিরোধ করার জন্য কিন্তু আপনার একটা পাওয়ার রয়েছে। সেই পাওয়ারটাই কিন্তু আপনাকে যারা দুঃখ দিয়েছিল, কষ্ট দিয়েছিল, সেই কষ্ট এবং দুঃখটাকেই কিন্তু আপনি আপনার নিজের স্ট্রেংথ করে নিয়েছেন। তাদের দেওয়া সেই অভিশাপটাই কিন্তু আপনার জীবনে আশীর্বাদে পরিণত হয়েছে। আপনি কি করেছেন সেই সময়? আপনি নিজেকে তাদের থেকে গুটিয়ে নিয়েছেন। আপনি হয়তো তাদের সঙ্গে দূরত্ব তৈরি করেছেন এবং আপনি আপনার জীবনে হয়তো আপনি ফোকাসড হয়েছেন। আপনার ভেতরে যে নেগেটিভিটিগুলো ছিল আপনি হয়তো ধীরে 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 সেইগুলোকে দূর করার চেষ্টা করেছেন। এবার দেখব এই স্ট্রেংথ কার্ডের ক্লিয়ারিফিকেশনে কি আসে। Thank you universe, thank you, thank you. এইখানে ক্লিয়ারিফিকেশনে কার্ড এসেছে the Hierophant, eight of swords, আরেকটা কার্ড নিই, এইট অফ পেন্টিকলস। এখানে এইটের কার্ড, অবশ্য এইটের কার্ড তো আসারই ছিল। এখানে কিন্তু কর্মের কার্ড, শনিদেবের কার্ড এসেছে। অর্থাৎ 8 নাম্বারের কার্ড আসার মানে হচ্ছে যে যেমন কর্ম করবে শনিদেব তাকে ঠিক ততটুকু ফলই দেবেন, এর থেকে না একটু বেশি না একটু কম। আপনি যদি ভালো কাজ করে থাকেন পাস্টে, তো আপনার জীবনে ভালো হবে, যতটুকু ভালো আপনি করেছেন ঠিক ততটুকু। আর আপনার যারা শত্রু তারা যতটুকু পরিমাণের খারাপ করেছে ততটুকু খারাপই কিন্তু তারা পাবে। এখানে দেখুন স্ট্রেংথের ক্লিয়ারিফিকেশানে এসেছে the hierophant. এমন হতে পারে যে আপনারা নিজেকে এইভাবে ওদের থেকে সরিয়ে নিয়েছেন, ওরা যখন ওইসব কর্মকাণ্ডে লিপ্ত, কুচক্র, অন্যের পেছনে লাগা, অন্যের জীবনে কিভাবে কুটকেচাল করা যায়, অন্যের জীবনে কিভাবে আগুন লাগানো যায়, সেই ধান্দায় ওরা যখন ব্যস্ত ছিল, আপনি সেই সুযোগে ওদের থেকে দূরত্ব তৈরি করেছেন, আপনি নিজেকে হিল করেছেন। আপনি কি করেছেন, আপনি সেই সময় আরও স্পিরিচুয়াল হয়েছেন। আপনার মধ্যে হয়তো এমন একটা ভাব উদয় হয়েছে যে এরা দেখবেন অনেক সময় কি হয়, আমরা আগে যেমন জীবনযাপন করি, আমাদের জীবনে যদি হঠাৎ করে কোনো দুঃখ বা বিপর্যয় আসে, সে বিপর্যয় আসার ফলে আমাদের মধ্যে একটা ট্রান্সফরমেশন হয়। আমরা আগে যা ব্যক্তি ছিলাম সেই ব্যক্তিটা কিন্তু পুরোপুরি পরিবর্তন হয়ে আমরা নতুন পার্সনে পরিণত হই। এখানে কিন্তু ডেথ কার্ড আসার কিন্তু এটাই মানে, নিজেকে এই জীবনেই কিন্তু আরেকটা নতুন জীবন আমরা পাই। আপনিও হয়তো সেই রকম একটা নতুন জীবনে প্রবেশ করেছেন বা নতুন জীবনে আপনি গেছেন, সেইখানে হয়তো আপনি স্পিরিচুয়ালিটিকে প্র্যাকটিস করেছেন। আপনি হতে পারে এমন কোনো ব্যক্তি যা ওরা যখন এইসব কুটকাটা ক্যাচাল করছিল, আপনার মধ্যে কিছু এমন কোনো সুপ্ত গুণ তো রয়েছে, আপনি হয়তো কোনো অর্ডিনারি জিনিস দিয়ে এক্সট্রা অর্ডিনারি কিছু করতে পারেন। আপনার মধ্যে কিছু কলা কুশল রয়েছে, আপনি হয়তো সেটা প্র্যাকটিস করেছেন সেই সময়। এইখানে দেখুন এইট অফ শর্টস আসার মানে হচ্ছে আপনার জীবনে কিন্তু ক্লিয়ারিফিকেশন এসেছে, কে আপনার আপন কে আপনার পর, সেটা কিন্তু আপনি এইবার বুঝতে শিখেছেন। এইবার থেকে কিন্তু আপনাকে আর কেউ ঠকাতে পারবে না। আপনার মধ্যে কিন্তু ইনটিউটিভ পাওয়ারও হাই হয়েছে। আপনার জীবনে সামনে থেকে বিপদ আসার আগেই এবার আপনি নিজেকে তৈরি করে নেন। আর সেই সময় আপনি কি করেছেন, আপনি আপনার কেরিয়ারেও ফোকাসড হয়েছেন। এইখানে দেখুন এই ব্যক্তিটির এতগুলো তার প্রজেক্ট তৈরি করা, এইখানে এই একটা প্রজেক্টে সে ব্যস্ত, তার জন্য হাতে আরেকটা প্রজেক্ট কিন্তু রয়েছে। এইভাবে হয়তো আপনি নিজেকে ব্যস্ত রেখেছেন, ওই সব লোক বাজে লোকেদের থেকে নিজেকে দূরে করে রেখেছেন। এটা কিন্তু আপনার জন্য ঈশ্বরের একটা আশীর্বাদ এবং আপনার জীবন আপনি কিন্তু একটা স্ট্রেংথ নিজের জীবনে আপনি এনেছেন কর্মের মাধ্যমে, স্পিরিচুয়ালিটির মাধ্যমে এবং আপনার কলাকুশলের মাধ্যমে। এই জন্যই কিন্তু এই স্ট্রেংথ কার্ডটা এসেছে। এটা কি হয়েছে আপনার জীবনে, ওরা ভেবেছিল আপনাকে এইভাবে কোন ঠাসা করে নেবে, আপনাকে ওরা অভিশাপ দিচ্ছিল। এর ফলে আপনি কি করেছেন, আপনি নিজেকে এইভাবে পরিবর্তন করে ফেলেছেন। অর্থাৎ ওদের দেওয়া সেই অভিশাপটাই কিন্তু আপনার জীবনে আশীর্বাদে পরিণত হয়েছে। এটাই হচ্ছে আপনার আশীর্বাদ। ঈশ্বর কিন্তু আপনাকে এই জন্য এই লোকগুলো থেকে আপনাকে কষ্টটা দিয়েছে, যাতে আপনি নিজেকে ট্রান্সফর্ম করেন এবং আপনার যে কর্তব্য, আপনি জীবনে যার জন্য এসেছেন সেই দিকে ফোকাসড হন। ওদের দেওয়া অভিশাপ কিন্তু আপনার জীবনে আশীর্বাদে পরিণত হয়েছে। এইবার দেখব এই ডেকের মাধ্যমে।
এখানে বলে রাখি, আপনারা কোন টপিকের উপর রিডিং দেখতে চান কমেন্ট বক্সে একটু জানাবেন। আর যাদের যে টপিকের উপর বেশি কমেন্ট আসবে আমি সেই টপিকের উপরে রিডিং করার চেষ্টা করব। অ্যালোননেস, এইটা হচ্ছে আপনার আশীর্বাদের কার্ড। এইগুলো aloneness, transformation, turning in, friendliness. R card নিলাম না, এত পজিটিভ কার্ড আসা খুবই ভাগ্যের ব্যাপার। এখানে এসেছে অ্যালোননেস। ওরা আপনাকে ভেবেছিল একা করে দেবে, সকলের থেকে আলাদা করে দেবে এবং আপনার জীবনে অভিশাপে পরিণত হবে। আপনি কি করেছেন? সেই একাকিত্বকে আপনি আপন করে নিয়েছেন। এখানে অ্যালোননেস, লোনলিনেস হচ্ছে যেখানে আমি অন্য কাউকে চাইছি আমার সাথী হিসেবে বা আমাকে সঙ্গ দেওয়ার জন্য, কিন্তু কেউ নেই, সেটা হচ্ছে লোনলিনেস। এখানে অ্যালোননেসের মানে হচ্ছে আমি সকলের থেকে আলাদা হয়ে গিয়ে নিজের জীবনকে নিজের মতো করে বাঁচা, সেইখানেও কিন্তু একটা আনন্দ রয়েছে। আপনি হয়তো সেইভাবেই নিজেকে গুছিয়ে নিয়েছেন, আপনি নিজে সবার থেকে আলাদা হয়ে গেছেন এবং সেইখানে আপনি আপনার যা কর্ম, আপনার যা কাজ, আপনার যা ভালো লাগে আপনি সেই সব করছিলেন, সেই অ্যালোননেসকে আপনি এনজয় করছিলেন এবং আপনার মধ্যে এটা কিন্তু আপনার জন্য একটা আশীর্বাদ। আপনি কিন্তু এই মুহূর্তে অর্থাৎ আপনার শত্রুদের দেওয়া দুঃখ কষ্ট থেকে কিন্তু আপনি নিজেকে একা করে নিয়েছিলেন বলে আপনিও কিন্তু বুঝতে পারছিলেন যে আপনার মধ্যে এই পাওয়ারটা রয়েছে, আপনি একা বাঁচতে পারেন। আপনি না ইমোশনালি না কি বলে, আপনি ইমোশনালিও কারোর উপর ডিপেন্ডেন্ট নন, আপনি পয়সা কড়ির দিক থেকেও কারোর উপর ডিপেন্ডেন্ট নন, আপনি জীবনে একা বাঁচতে পারেন। এটা কিন্তু আপনার জন্য আশীর্বাদ রূপে এসেছে। এর পরের কার্ড, আপনি হয়তো এর আগে ভেবেছিলেন যে আপনি হয়তো একা বাঁচতেই পারবেন না বা একা কী করে এত বড় পৃথিবীতে আপনি চলবেন। এর পরের কার্ড এসেছে ট্রান্সফরমেশন। এদের দেওয়া অভিশাপ বা এদের দেওয়া দুঃখ থেকে আপনি নিজেকে ট্রান্সফর্ম করেছেন। আপনার মধ্যে যে নেগেটিভিটিগুলো ছিল আপনি সেই নেগেটিভিটিকে ধীরে ধীরে দূর করার চেষ্টা করেছেন। আপনি নিজেকে জানতে শিখেছেন যে আপনার মধ্যে কি পজিটিভিটি রয়েছে, সেই পজিটিভিটিগুলোকে আপনি জানতে শিখেছেন এবং আপনি সেই পজিটিভিটি নিয়েই জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। এটাও কিন্তু আপনার জন্য খুব বড় একটা আশীর্বাদ।
ওদের অভিশাপ আপনার জীবনে এত সুন্দরভাবে আশীর্বাদে পরিণত হয়েছে। এর পরের কাজ টার্নিং ইন, অর্থাৎ আপনি নিজের প্রতি ফোকাসড হয়েছেন। এইখানে দেখুন এই মেয়েটি ধ্যানে মগ্ন, তার কানের কাছে কতগুলো ফেস ফিস ফিস ফাঁস ফাঁস করছে, তাকে ডিস্টার্ব করছে, কিন্তু সে সেই দিকে পাত্তাই দিচ্ছে না, সে কিন্তু ধ্যানমগ্ন অবস্থায় রয়েছে। আপনাকেও হয়তো এইভাবে সবাই চারদিক থেকে ডিস্টার্ব করছিল, আপনি কি করেছেন? আপনি তাদেরকে পাত্তাই দেননি। প্রথমে হয়তো আপনাকে কেউ কিছু বললে আপনি হয়তো খুব সহজেই তা আপনার গায়ে মেখে নিতেন এবং আপনি শর্ট টেম্পার হয়ে গিয়ে তাদের সঙ্গে হয়তো রিয়্যাক্ট করতেন। এরপরে কি হয়েছে, আপনার মধ্যে একটা ট্রান্সফরমেশন এসেছে। আপনি হয়তো ওদের বাজে লোকেদের এইসব কথা আর গায়েই মাখেন না, আপনি নিজের মধ্যে মগ্ন হয়েছেন। আপনার মধ্যে কিন্তু এখানে টার্নিং ইনের আরেকটা দিক হচ্ছে, অনেকেই আছেন যারা হয়তো এখানে স্পিরিচুয়ালিটি প্র্যাকটিস করছেন। আপনার স্পিরিচুয়ালিটি কিন্তু এইখানে আপনি কিন্তু স্পিরিচুয়ালি অনেক গ্রোথ করেছেন, অনেকেই আছেন। আপনি নিজেকে জানতে শিখেছেন, আপনার ভেতরে যে ঈশ্বর আল্লাহ গড রয়েছে আপনি তাকে জানার চেষ্টা করেছেন এবং আপনার মধ্যে কিন্তু তার ডেভেলপডও হয়েছে। এর পরের এটাও কিন্তু আপনার জন্য খুব বড় একটা আশীর্বাদ। এর পরের কার্ড এসেছে দেখুন ফ্রেন্ডলিনেস, এটা কিন্তু টু অফ কাপস অ্যাকচুয়ালি। আর এখানে দেখুন দুটো কার্ড, দুটো গাছ হচ্ছে, একটা ইয়েলো আর একটা পিঙ্কিশ। এখানে দেখুন দুটোর কালার সুন্দর একসঙ্গে ম্যাচ হচ্ছে, একসঙ্গে কিন্তু মিশে যাচ্ছে, মিশে গিয়ে এক আকার হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনি এমন একজন পার্সনে পরিণত হয়েছেন, আপনি হয়তো এর আগে আপনার মনে কোনো ভয় ছিল, ভীতি ছিল, আপনি যাকে ভালোবাসতেন তাকে আঁকড়ে রাখতে চাইতেন, তারা যতই কষ্ট দিক আপনি হয়তো নিজের থেকে গিয়ে তাদের সঙ্গে মেশার চেষ্টা করতেন। কিন্তু এর ফলে কি হয়েছে আপনার জীবনে, আপনার এই কষ্টগুলো আসার ফলে আপনার মধ্যে একটা ম্যাচিওর ভাব এসেছে। এখন আপনি কিন্তু এইরকমভাবে একতরফা কাউকে ভালোবাসে, একতরফা ভালোবাসার কথা বলছি না, মানে এইভাবে কাউকে ভালোবাসতে চান না। আপনার মধ্যে একটা আনকন্ডিশনালি লাভ রয়েছে। আপনাকে যারা ভালোবাসে শুধু আপনি তাদেরকে আনকন্ডিশনালি লাভ করেন। অর্থাৎ আপনার মধ্যে এমন একটা ভাব উদয় হয়েছে। আপনি হয়তো দেখবেন দুঃখী, গরিব বা যারা আপনার জন্য কিছু করে এমন দু একজন লোক রয়েছে যারা আপনার জন্য ভাবেন, আপনার কষ্টে তারা কষ্ট পান, আপনি তাদেরকে হয়তো আপনার জীবন পর্যন্ত দিতে পারেন। আপনি তাদের জন্য কি করেন, আনকন্ডিশনালি ভালোবাসেন। সেখানে কিন্তু আপনার কোনো শর্ত নেই, কোনো স্বার্থ নেই, নিঃস্বার্থভাবে আপনি তাদের জন্য করে যাচ্ছেন। এটাও কিন্তু আপনার জন্য একটা ঈশ্বরের আশীর্বাদ। তাদের দেওয়া অভিশাপ আপনার জীবনে আশীর্বাদে পরিণত হয়েছে। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching.